হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। অনেক ঘড়ির কালেকশন আছে, টি আটশো টি, আপনারা আমাদের থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব যতটুকু সম্ভব আপনাদের সাথে পাশে থাকার। হিউজ পরিমাণ মোজা আছে, গেমিং মোজা, নিলে নিতে পারেন। পাইকারি মাত্র আট টাকা পিস। এখন দামটা একটু বেশি, কিছুদিন পরে দাম কমবে। ক্যাবলগুলো রেট দিচ্ছে না, ক্যাবলগুলো রেট আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে একটু জেনে নেবেন। এইগুলোর রেট আমরা দিচ্ছি না, আমাদের অনেক কাস্টমার আছে তো এই জন্য রেটটা দিচ্ছে না। দেখলে বুঝতে পারবেন সব কিছুই আছে, রেট একদম কম। শুধু একটু হোয়াটসঅ্যাপ নাম্বারে যেটা নেবেন সেটা স্ক্রিনশট মেরে আমাকে দিলে আমরা আপনাদের দামটা বলে দেবো। এম টেন মাত্র, এম টেনের দামটাও দিচ্ছি না, কারণ খুচরো কাস্টমার পাইকারি কাস্টমার আছে তো। এম উনিশ, এম সাতাশ, মানে সবই আছে। কি লাগবে আপনার? আপনি শুধু হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট মেরে প্রোডাক্টটা ছবি দেবেন, তারপরে রেটটা পেয়ে আপনার পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। অনেক ঘড়ির কালেকশন আছে, টি আটশো, টি নয়শো, এগুলো আস্তে আস্তে দেখায় আপনাদেরকে, কিন্তু রেট দিব না ভাই। রেটটা আপনাদের আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে নিতে হবে। একদম হিউজ পরিমাণ পাইকারি রেটে দেবো। এই পি এইট আলট্রা মাত্র দু হাজার টাকা সব জায়গায় বিক্রি করছে পাইকারি, মাত্র উনিশশো টাকায়। যে ওয়াই টোয়েন্টি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ। ওয়াই আশি মাত্র সতেরোশো নিরানব্বই টাকা, কিন্তু সতেরোশো পঞ্চাশ টাকায় আমরা দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ। এ একটা, এটা সবাই জানে, নব্বই টাকা দাম। রিমেক্সের হলো পাঁচশো দশ। এই হেডফোন দুইটা মনে হয় শুধু তারের ভিতরে এই হেডফোন দুইটাই বেস্ট, যারা নিচে বা যারা গান শুনছে তারাই জানে। আর সত্যি কথা বলতে কি, ব্যবসা করতে গেলে প্রথমত উদ্যোগ নিতে হবে, নেওয়ার পরে তারপরে। আর আপনারা আমাদের থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব যতটুকু সম্ভব আপনাদের সাথে পাশে থাকার। হয়তো দোকানে বেশি মাল নাই, আপনাদের অল্প কিছু মাল দেখাইলাম, আর সব দেখানোর সময়ও তো পাওয়া যায় না, এজন্য যেটা লাগে বলেন। এই এটা মাত্র আপনাদের পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা, ছয় মাস গ্যারান্টি। বেল্ট আছে, অনেক ধরনের বেল্ট। এগুলো হলো এমনি ঘড়ির বেল্ট, বেল্টগুলো অনেক ভালো। এগুলো স্মার্ট ওয়াচের বেল্ট, আরও বেল্ট আছে ভাই, কিন্তু বেল্ট সব এখনও কার্টুন করা তো বের করা হয়নি বলে দেখাতে পারলাম না। এগুলো স্মার্ট ওয়াচের চার্জার, স্মার্ট ওয়াচের চার্জার মাত্র একশো দশ টাকা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিছু কালেকশন নিয়ে আসলাম, এভরি এ টু জেড কিছু বক্সের কালেকশন আপনাদেরকে আগে দেখাই। এগুলো জাস্ট স্যাম্পল, আপনারা নিলে নিতে পারেন। দুশো দশ টাকা থেকে শুরু, দুশো দশ টাকা থেকে শুরু, আর এ টু জেড বক্স আছে আমাদের কাছে। একটা একটা করে খুলে আপনাদেরকে দেখাই। আর রেটটা বলছে না, এটার দাম হলো আপনার খুব সুন্দর একটা বক্স, না দেখলে নয়। তো এটা একটু খুলে আনবক্সিং করে দেখাতে এসি। এটা হলো সবুজ, এর হলো আর একটা কালার আছে কালো। এটা আবার খুব সাউন্ড কোয়ালিটি ভালো। এটার দাম পড়বে মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা। এটা পাইকারি রেট, মাত্র চারশো আশি টাকায় সারা বাংলাদেশে নিতে পারবেন খুচরো। আর খুচরোতে নিতে গেলে একটু রেট বেশি পড়বে, এক পিস দুই পিস নিতে চাইলে তাদের রেটটা একটু বেশি পড়বে, পাঁচশো বিশ। এটা হলো বিলাক, এটা হলো ওইটারই বিলাক, এটাও নিতে পারেন, অনেক ভালো মানের বক্স আছে। এ আর একটা বক্স, এটা তো মিউজিক আর কি, এটা হলো এনবিএস তেরো, এটা পড়বে আপনাদের তিনশো বিশ টাকা, চারশো টাকা, মানে পাঁচশো ছয়শো টাকা বিক্রি করা যায় অনায়াসে। এ তিন ইঞ্চের বক্স, এ তো সবাই জানে। এটা পড়বে মাত্র তিনশো দশ টাকা, মাত্র তিনশো দশ, অনলি তিনশো দশ সারা বাংলাদেশে। এটা পড়বে আপনার তিনশো তিরিশ টাকা। এটার কালো সবুজ দুইটা আছে, এর দেখতে চমৎকার, লুকও অনেক ভালো, চমৎকার লুক এটার, লুকের দিক থেকে অনেক ভালো। লুকটা দেখছেন, অসাধারণ একটা লুক, খুব সুন্দর একটা লুক। সাউন্ড কোয়ালিটি অনেক বেস্ট সাউন্ড কোয়ালিটি, অনেক সুন্দর সাউন্ড। পাইকারি অ্যাভেলেবেল, পাঁচশো পিস ছয়শো পিস করে নিয়ে থাকে আমাদের কাছ থেকে। মার্কেটে খুব চলে এটা, আর এটা তো এ টু জেড সব জায়গায় চলে। এটা পড়বে সাড়ে তিনশো টাকা, তিনশো ষাট টাকা, আরও কম আছে রেট, কম নেওয়া যাবে। আর পাইকারি দামটা এখন বলছে না, এটা হলো খুচরো রেট বললাম। এটার পাইকারি দামটা আমাদের Whatsapp নাম্বারে নক দিয়ে জেনে নেবেন। এরপরে আছে এটা ডি টেন, এটা অনেক ভালো সাউন্ড কোয়ালিটি দুইটা।
এটা পড়বে আপনার চারশো বিশ টাকা। সাউন্ড অসাধারণ সাউন্ড, চারশো বিশ টাকা। ছোটো মরিচে ঝাল বেশি কয় না, তেমনই জিনিস। আমরা শুধু দেখাইতেছি আজকে সময় নিয়ে আপনাদের কিছু বক্সের কালেকশন, যাতে আপনারা বুঝতে পারেন। হ্যাঁ, একটু সময় নিয়ে আজকে রাতেই আপনাদেরকে দেখাচ্ছি। এখন প্রায় নয়টা থেকে দশটা বাজে, তারপরে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, যদিও সুবিধা।